আপনি অমুকের আদর্শের সৈনিক, যে নেতারে আদর্শ বানাইলেন ও বেডা দাঁড়িয়ে আসেনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিনি, কিন্তু আমার রসুল হচ্ছে আমার জন্য আদর্শ, যার জীবনে কোনো স্পট নাই, স্পটলেস। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে রাসূলুল্লাহর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ। ও নবী, আপনি হলেন সর্বোচ্চ উত্তম চরিত্রে অধিষ্ঠিত। দুনিয়াতে একজন মানুষ আপনি খুঁজে পাবেন না প্রিয় নবীজি ব্যতীত যে বলতে পারবে আমার গোপন প্রকাশ্য সব মানুষের কাছে বলে দাও। কারণ আমাদের সবার জীবনে দুইটা সাইড আছে, একটা সাইড জনসম্মুখে প্রকাশ করা ভালো, আবার একটা সাইড আছে যেটা দুর্বল, মানুষ জানলে আপনার ইমাম আর রাখবে না। এমন গুনাও আপনি আমি করি যেটা জানলে বক্তা হিসাবে দাওয়াত দেবে না। এমন গুনাও আপনার আমার আমল নামায় আছে যে গুনার কথা মানুষ জানলে এলাকায় মেম্বারের ভোট দিয়া মেম্বার বানাইতো না, চেয়ারম্যান বানাইতো না, আপনাকে নেতা বানাইয়া মিছিল দিত না। গুনাগুলোর খবর জানলে মানুষ আপনাকে চেয়ারে বসায়া বিচারের দায়িত্বটা দিত না, আপনার মসজিদের মুয়াজ্জিনি চাকরিটা চলে যেত। এজন্য আমাদের সব গুনাহ প্রকাশ হোক, সব কাজ প্রকাশ হোক আমরা চাইব না। এজন্য অপরাধ করার পরে আমরা আল্লাহরে বলি, আল্লাহ আমার গোপনে মাফ করে দাও। কিন্তু একজন ব্যক্তি যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সৎসাহস রাখতেন, বলে দিয়েছেন, প্রকাশ্যে যা দেখো গোপনে যা দেখো আমি নবী বলি এবং করি, সব মানুষের কাছে প্রচার করে দাও। কারণ তিনি ছিলেন মাসুম, নিষ্পাপ, কোনো গুনাহ তিনি করতেন না। এই নবী নিষ্পাপ আদর্শ পাওয়ার পরে আপনি উনারে বাদ দিয়া আরেকজনের আদর্শ বানান কেমনে? আমাদের দেশে যারা বিভিন্ন রাজনীতির দল করে, তারা তাদের রাজনৈতিক আসল নেতারে আদর্শ বানায়া ফেলছে, রাসূলকে সেখান থেকে বাদ দিয়া দিছে। এবং মাইক হাতে নিয়ে ওপেন বলে আমরা অমুকের আদর্শ বাস্তবায়ন করতে চাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। قال النبي صلى الله عليه وسلم ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا।
ইমানের স্বাদ পাইলে আপনি আল্লাহ ছাড়া কাউকে রব মানতেন না। আপনি আল্লাহকে রব মাইনা মজা পান না, এজন্যই তো আপনি এক এক জায়গায় এক এক মাথা নত করেন। মোমেন আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না, কিন্তু আপনি বিভিন্ন জায়গায় মাথা নত করেন কেন? কোথায় আমেরিকার কাছে মাথা নত, কখনো ভারতের কাছে মাথা নত। কারণ এক আল্লাহর কাছে মাথা নত করে আপনি মজাই পান নাই। ইমানের স্বাদ যে পায় সে আল্লাহ ছাড়া কাউকে রব মানে না, রাসূল ছাড়া কাউকে নেতা মানে না, আদর্শ মানে না। আমাদের নেতা একজন, তিনি মুহাম্মাদুর, যাকে অনুসরণ করে জীবন সাজাতে হয়। বাংলাদেশের লোকেরা রাসূলকে অনুসরণ করে না তা কিন্তু আমি বলিনি, অনুসরণ করে, তবে হিসাব করে করে। আগে দেখে রাসূলের এই সুন্নাহটা মানলে আমার লাভ না লস। যদি দেখে লস আছে আস্তে করে পাশ কাটায়া যায়। আপনি বললেন চাচা দাড়ির সুন্নাহ মানলেন, নামাজের সুন্নাহ মানলেন, এই যে রমাদান আসতেছে আট রাকাত তারাবি না বিশ রাকাত, এ নিয়ে ঝগড়া শুরু হবে, আমিন জোরে না আসতে, এ নিয়ে ঝগড়া কইরা মসজিদ আলাদা কইরা ফেলে। রাসূলকে এমন মানা মানে আমিন জোরে কমু থামাইতে পারবা না, আর একদল কো জোরে কলে মসজিদে জায়গা পাইবা না। আট রাকাত বিশ রাকাত লইয়া ঝগড়া যারা করতেছ, আমিন জোরে আসতে লইয়া করতেছ, রাসূল যে দশ বছর মদিনা কোরআন দিয়ে চালাইছে, ইসলামী রাজনীতি থেকে আবার তুমি দূরে, এতে বোঝা যায় তুমি কিছু মানো কিছু মানো না। যারা সুবিধাবাদী হয় তারা প্রকৃত মোমেন না, এগুলাই হলো মুনাফেক। সমাজে মোমেনের সংখ্যা বেশি না মুনাফেকের সংখ্যা বেশি?